অভিজিৎ দে শিক্ষক। যে আমরা সেখানে যাওয়ার পর দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী গেলেন, ভালো কথাই বলেছেন তিনি, অপরাধী কেউ ছাড়া পাবে না।
তো দুঃখজনক ঘটনা, আপনি জানেন যে যখনই আমি খবর পেলাম, সাথে সাথে আমি সেইভাবে আমি নির্দেশ দিয়েছি। এই ধরনের ঘটনা অবশ্যই কাম্য না এবং তার জন্য আইনের যা যা দরকার সেটাই যেন করা হয়, সেইভাবে কিন্তু আমি নির্দেশ দিয়েছি। আপনারা দেখেছেন সব কিছুই হয়েছে, অ্যারেস্ট হয়েছে, এবার আইন আইনের পথে চলবে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, এরকম মানে ভাবা যায় না যে এরকমও ঘটনা হতে পারে, কিন্তু তদন্ত চলছে, আইন আইনের পথে চলবে। এবং যদি যে কালপ্রিট বা যারা কালপ্রিট, তাদেরকে কোনো অবস্থায় আমি মনে করি যে মানে আইন থেকে ওরা নিষ্কৃতি পাবে না।
কিন্তু সেখানে অপরাধী তো যারা, এই অভিজিৎ দে শিক্ষককে যারা বাড়িতে ডেকে নিয়ে মারল তারা না, তার চেয়ে বড় অভিযোগ হলো মাননীয় মুখ্যমন্ত্রীর স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ, যে অপরাধী একজন শিক্ষককে বাড়িতে এনে গণধোলাই দিচ্ছে, আর তারাই পুলিশকে খবর দিয়ে অ্যারেস্ট করছে, আর সে লোকটা লকআপে গিয়ে কাতরাচ্ছে। পুলিশ, আরে গুরুতর অপরাধী, সেই বোম্বে হামলায় যে কাসব, তাকে ধরার পর কাসবকেও তো হাসপাতালে নিয়ে চিকিৎসা করানো হয়েছে, তারপরে বিচার করে তাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। শিক্ষকটা যদি অপরাধী হয়, বিচার করে তার দোষ সাব্যস্ত করে তাকে ফাঁসিতে ঝুলাবে, কিন্তু পুলিশ, এটা তো চূড়ান্তভাবে এই মানব অধিকার লঙ্ঘন করা। এবং আপনারা জানেন সবাই, এই লকআপের মধ্যেই প্রায় মরে গেল, অর্থাৎ আধা মরা করে হাসপাতালে মরে গেল। এর কোনো এই যে আনইউজুয়াল বা আনন্যাচারাল ডেথ মামলা হয়নি। কাজেই অ্যাকশন নিতে হলে পরে ওই অপরাধীর সাথে উদয়পুর থানার পুলিশ অফিসার, উদয়পুর গোমতী জেলার অধীন, সেই জেলাতেই চেলাগাঙে আরেকটা ঘটনা হয়েছে। একজন গৌতম দাস, 21 বছরের তরতাজা যুবক, আরেকজন সাবালিকা মেয়ের সাথে তার সম্পর্ক হয়েছে, পালিয়ে বিয়ে করেছে। আমাদের সমাজে হয়েই থাকে।
মেয়ের বাড়ির লোকেরা নতুন বাজার থানাতে গিয়ে কেস করলো। থানা প্রচণ্ড একেবারে সাংঘাতিক রকেট গতিতে সক্রিয় হয়ে গেলেন। সব ক্ষেত্রে এরকম হলে খুব ভালো, কেননা ঘটনাচক্রে ওই মেয়েটা শাসক দলের কোনো নেতার বাড়ির মেয়ে। রাত 2টোর সময়তে গিয়ে দক্ষিণ ত্রিপুরার সাবরুম থেকে ধরে নিয়ে এসে এই ছেলেটাকে সারা রাত পিটিয়ে থানাত নিয়ে আসলো। এরপর দিন কোনো কেস টেস না নিয়ে গৌতম দাসকে ছেড়ে দেওয়া হলো। সেখান থেকে থানার সামনে থেকে কেড়ে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলা হলো। কোনো গ্রেপ্তার নেই। এই ক্ষেত্রেতেও যারা গৌতম দাসকে হত্যা করেছে তারা তো অপরাধী, তার চেয়ে বড় অপরাধী নতুন বাজার থানার অফিসার। আজকে আইন শৃঙ্খলার এই চরম অবনতি কেন? কারণ পুলিশ তার উপরতলায় বসে আছে, একটা মানে কি বলবো আমি তাকে, কোন শব্দ প্রয়োগ করলে অ্যাপ্রোপ্রিয়েট হবে আমি জানি না, দুর্ভাগ্যের, তার নির্লিপ্ততার কারণে আজকে গোটা পুলিশ রাষ্ট্রপতি কালারে সম্মানিত। আজকে এই পুলিশ তার মান মর্যাদা আজকে দোলায় ভুলুণ্ঠিত, আর তার খেসারতকে পোহাতে হচ্ছে এই ত্রিপুরাজ্যের নিরীহ নাগরিক। এবং সর্বশেষ আরেকটা ঘটনা বলছি, এরকম অনেকগুলি ঘটনার মধ্যে এরকমই আরেকটা তফসিলি জাতির মেয়ে নাবালিকা, এটা অন্য ধর্মাবলম্বী একটা যুবকের সাথে পালিয়ে গিয়েছিল। ঠিক আছে, এটা তো অপরাধ, তাকে আনা হলো। এই মেয়েটিকে শুদ্ধিকরণের নামে নিয়ে গেল সাবরুমের এক বিজেপি নেতা, আরএসএস নেতা, বিপ্লব নাম কি, বিপ্লব বৈদ্য নাকি নাম জানি, বিপ্লব সেন। তার বিরুদ্ধে মামলা হলো। মামলা হবার পর সেই বিপ্লব সেনকে নিয়ে বিপ্লব সেনের বাড়িতে গিয়ে এই সরকারের ওমেন কমিশনের চেয়ারপারসন তার বাড়িতে গিয়ে নিমন্ত্রণ খায়। বিপ্লব সেনকে ডেকে নিয়ে থানাতে নিয়ে জামাই আদরে বসিয়ে ওসি সাহেব চা মিষ্টি খায়। যথারীতি রিপোর্ট দিয়ে দিল, না, কিচ্ছু হয়নি, বিপ্লব সাহেব একেবারে ফুলের মতো পবিত্র।
যাই হোক, মাননীয় উচ্চ আদালত একটা অর্ডার করেছে যে না, এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ পুনর্তদন্ত করার জন্য অর্ডার দিয়েছে। তো এই ঘটনাগুলি বলছি আমি, এটা সমুদ্রে ঢিল ছোড়ার মতো কয়েকটা জায়গা মাত্র। এই সমস্ত অপরাধের কিংপিন, নেগোসিয়েশনে হোক, নারী নির্যাতনে হোক, সমস্ত ক্ষেত্রেতে কারা ওই ড্রাগ পাচার টাচার এতে সব হলো শাসক দল, আর সে জায়গাতে পুলিশ আর এগোচ্ছে না। এইভাবে পুরো পুলিশ বাহিনীকে একটা নপুংসক, অকর্মণ্য এবং ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলার সম্পূর্ণ যে খতম করে দেওয়ার জায়গায় নিয়ে গেছে।